সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। Biyerkhoj Marriage Media থেকে আমি রুষা বলছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন আলোচনা করব একজন সুন্দরী পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া ঢাকা ইউনিভার্সিটি থেকে ম্যানেজমেন্টে বিবিএ এমবিএ, মেয়ের প্রফেশন এমবিএ ম্যানেজমেন্ট, মেয়ের বয়স ছাব্বিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা একজন বিজিবি, মেয়ের মা একজন গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা মিরপুর ঢাকা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট রাজবাড়ী, মেয়ের পছন্দ শিক্ষিত প্রতিষ্ঠিত একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, road number তিরিশ, ডিওএইচএস মহাখালী। তাছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি আমাদের ইনবক্সে। ধন্যবাদ সবাইকে।